আজকে আমরা কন্যা রাশি কন্যা লগ্নের মে 2024 কেমন হতে চলেছে সেই ব্যাপারেই কিন্তু একটা আলোচনা করতে চলে এলাম। তার মানে মে মাসের কিন্তু রাশিফল হতে চলেছে এটা। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের ধীরে ধীরে কিন্তু মুখে একটা হাসির জায়গা ফুটে উঠছে, কারণ আপনারা অলরেডি জেনে গেছেন যে দেবগুরু বৃহস্পতি এবার আপনার অষ্টম ভাবকে ছেড়ে দিয়ে কিন্তু নবম ভাবের দিকে তিনি কিন্তু সঞ্চার করবেন। সব থেকে বড় যেটা পঞ্চম অ্যাক্সিস যেটা আছে দেবগুরু বৃহস্পতির যে অমৃত দৃষ্টি, সেটা আপনার রাশির ওপরে কিন্তু এবার পড়া আরম্ভ করবে। তো কেতুর যে একটা প্রভাব আপনারা অনুভব করছিলেন দীর্ঘ সময় আপনার শারীরিক ক্ষেত্রে, আপনার কর্মের ক্ষেত্রে, আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে এবং সব থেকে বড় কথা কন্যার সম্পর্কের ক্ষেত্রেও বিভিন্ন রকম সমস্যা কিন্তু কন্যা রাশির মানুষের চলছিল। তো কেতুর যে একচ্ছত্র যে প্রভাবটা কন্যা রাশির মানুষকে পেতে হচ্ছিল, সেই প্রভাব কিন্তু মে 2024-এ বেশ কিছুটা কম কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু অনুভব করবেন। তার সঙ্গে কিন্তু আরো একটা জায়গা থাকছে, শনির একটা খুব ভালো সঞ্চার ঘটেছে। আপনারা জানেন আপনাদের ষষ্ঠ ভাবের ওপর শনি এবার রাহুর নক্ষত্র নয় বৃহস্পতির নক্ষত্রকে কিন্তু অবস্থান করতে চলেছে। এবং সব থেকে বড় কথা, এ মাসেই কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে বুধ তাদের লগ্ন এবং রাশির অধিপতি, সেও কিন্তু রাহু কেতুর অ্যাক্সিস থেকে বেরিয়ে এবার কিন্তু আবার একদম একদম একটা ক্লিয়ার ফেজে কিন্তু বুধ আবার চলন শুরু করবে। তো অনেকগুলো জায়গা রয়েছে, শুক্রের একটা ভালো প্রভাব এ মাসে আপনারা পাবেন। তো ওভারঅল একটা আলোচনা এই ভিডিওর মাধ্যমে করব। প্রত্যেকটি ক্ষেত্রে আলোচনাটা কিন্তু কন্যা রাশির মানুষের জন্য অত্যন্ত অত্যন্ত ইম্পর্টেন্ট আলোচনা করতে চলেছে। নক্ষত্র ভিত্তিক একটা আলোচনাও আমরা এই ভিডিওর মাধ্যমে কিন্তু অবশ্যই অবশ্যই দেখে নেবো। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের হেলথ পার্টের জায়গা নিয়েই কিন্তু আলোচনা করতে চাইছি। দেখুন, প্রথমেই একটা কথা বলবো, লগ্নে অবস্থানকারী কেতু কন্যা রাশি লগ্নের মানুষকে কিন্তু কিছু দুরারোগ্য ব্যাধি তৈরি করে দিয়েছিল, কিছু দুরারোগ্য রোগ যেগুলো কিন্তু লং টার্ম বেসিস ট্রিটমেন্টের প্রয়োজন হয়। এই জায়গাগুলোয় কিন্তু কন্যা রাশির মানুষ এবার অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তার আরো একটা কারণ রয়েছে, দেবগুরু বৃহস্পতির যে পঞ্চম দৃষ্টি আপনার রাশির উপরে পড়বে, সেখানেও কিন্তু আপনি প্রপারলি একটা ট্রিটমেন্ট করাতে পারবেন। এবং সব থেকে বড় কথা, প্রপারলি কিন্তু কন্যা রাশির এবার কিন্তু রোগ আইডেন্টিফাই ইস্যুগুলো কিন্তু অনেকটা বেটারমেন্ট দেবে। তার সঙ্গে দেখুন, নবমভাবে অবস্থানকারী দেবগুরু বৃহস্পতি যে আপনার পিতা গুরুজনের হেলথ নিয়ে যে দুশ্চিন্তা আপনার তৈরি হয়েছিল, পারিবারিক হেলথের জায়গায় যে ডিস্টারবেন্স চলছিল, সেখানেও কিন্তু অত্যন্ত ভালো ফল আপনারা কিন্তু প্রাপ্ত কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই পেতে চলেছেন। আরো একটা জায়গা কিন্তু কন্যা রাশির মানুষকে মে 2024-এ দেবে। এ মাস থেকেই কিন্তু মোটামুটি মঙ্গল রাহুর একটা কনজাংশন আপনারা সপ্তম ভাবের ওপর কিন্তু লক্ষ্য করতে পারবেন। এবং এই সপ্তম ভাবে মঙ্গল রাহুর অবস্থানের জন্য কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে বলবো বিশেষত হাঁটাচলা করার ক্ষেত্রে চোট আঘাত প্রাপ্তির জায়গা থেকে কিন্তু সচেতন থাকবেন। ব্লাড প্রেশার রিলেটেড জায়গা কিন্তু ফ্র্যাকচুয়েট করতে পারে, সুগার রিলেটেড সমস্যাও কিন্তু এই মাসে একটু ফ্র্যাকচুয়েশন তৈরি করতে পারে। এই জায়গাগুলো কিন্তু প্রপারলি মেজারমেন্ট করে চলার চেষ্টা কন্যা রাশি লগ্নের মানুষ কিন্তু করবেন। এ মাসে কিন্তু সব থেকে বেশি কন্যা রাশি নিজেদের হেলথের জায়গায় যেটা জোর দিতে হবে সেটা হচ্ছে প্রপারলি যাদের রোগ আইডেন্টিফিকেশন ইস্যু আছে, রোগ যারা আইডেন্টিফাই করতে পারছেন না, তাদের জন্য বলবো এই মাসটা কিন্তু অত্যন্ত ভালো মাস। পিতার স্বাস্থ্যের জন্য খুব একটা খারাপ মাস কিন্তু বলা যাচ্ছে না। তবে এই মঙ্গল রাহুর অবস্থান এবং ক্রসিং সিচুয়েশনের কারণে মোটামুটি মে মাসের 16-17 তারিখ থেকে আর 23-24 তারিখ পর্যন্ত সময় কন্যা রাশি লগ্নের মানুষকে আমি বিশেষত বলবো নিজের কিন্তু শরীরের যত্ন নেওয়ার চেষ্টা করবেন, পর্যাপ্ত পরিমাণে জল কিন্তু খাওয়ার চেষ্টা করবেন, প্রেসার ইস্যু থাকলে সেটা কিন্তু একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। তার সঙ্গে আপনি যদি কন্যা রাশির মানুষ হন এই সময় কিন্তু নিজেদের রাগ, অ্যাংজাইটি, টেনশন এগুলোকে একটু কম রাখার চেষ্টা করবেন। আর 7th হাউসে মঙ্গল রাহুর কম্বিনেশন আপনি বুঝতেই পারছেন, আপনি যদি কন্যা রাশির মানুষ হন এই সময় কিন্তু আপনার স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিছু সমস্যা এই সময় তৈরি হতে পারে, তারও কিন্তু কিছু চোটাঘাত প্রাপ্তি, পড়ে গিয়ে ব্যথা যন্ত্রণা অথবা তারও কিন্তু একটু অ্যাংজাইটি লেভেল বেশি থাকার সম্ভাবনা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। আর একটা জায়গা কন্যা রাশি মানুষের জন্য অত্যন্ত শুভ সংবাদ বলা যেতে পারে, সেটা হচ্ছে সন্তানের হেলথের জায়গা। কারণ দীর্ঘ সময় রাহু বুধ যখন রেট্রোগ্রেড রাহু কেতুর সময় অ্যাক্সিসের মধ্যে অবস্থান করছিল, তখন আমরা দেখলাম লাস্ট কিন্তু কিছু মাস কন্যা রাশির কিন্তু সন্তানের কিছু দুশ্চিন্তা, সন্তানের শারীরিক ক্ষেত্রে কিছু প্রবলেম, এ মাস থেকে কিন্তু সন্তানের শারীরিক ক্ষেত্রের উন্নতি অবশ্যই অবশ্যই হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে নিজের শরীর স্বাস্থ্যের যে যে জায়গাগুলো বললাম এগুলো কিন্তু একটু লক্ষ্য রেখে কন্যা রাশির লগ্নের মানুষ কিন্তু মে 2024-এ অবশ্যই চলবেন। আরো একটা জায়গা যেটা কন্যা রাশির মানুষকে মে 2024-এর জন্য বলে রাখবো, এই মাসে কিন্তু আপনাদের বিশেষত মানসিক ক্ষেত্রে যে যন্ত্রণা, মানসিক ক্ষেত্রে যে অ্যাংজাইটি, টেনশন, যে ডিপ্রেশনটা কাজ করছিল, একটা অজ্ঞাত ভয় যেটা আপনার মনের মধ্যে কাজ করছিল, সেই সকল জায়গার একটা বেটারমেন্ট আপনি কিন্তু প্রাপ্ত করবেন আপনি যদি কন্যা রাশি লগ্নের মানুষ হয়ে থাকেন। নক্ষত্র ভিত্তিক আলোচনা একটু বলে দেওয়ার চেষ্টা করি, যদি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ হন এই মাসে কিন্তু আমি আপনাকে বলবো আপনার হার্ট চেস্ট রিলেটেড বা দুরারোগ্য কোনো সমস্যা থাকলে সেই সমস্যার একটা প্রপারলি সমাধান আপনি কিন্তু তৈরি করতে পারবেন। বা দীর্ঘদিন যদি ট্রিটমেন্টের মধ্যে থাকেন এই সময় কিন্তু আপনি ট্রিটমেন্টটা অত্যন্ত ভালো বা কোয়ালিটি ট্রিটমেন্ট সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত উত্তর ফাল্গুনী মানুষকে বলবো এই সময় কিন্তু আপনার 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 বিশেষত যারা গুরুজন স্থানীয় মানুষের তাদের হেলথের দিকের একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই আপনি পাবেন। হস্তা নক্ষত্রের মানুষকে বলবো শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা বা কোনো ক্ষেত্রে কোনো ঘা, ইনফেকশন জাতীয় সমস্যায় যারা কষ্ট পাচ্ছিলেন তারা কিন্তু এ মাস থেকে অত্যন্ত ভালো ফল হস্তা নক্ষত্রের মানুষ কিন্তু পাবেন। তার সঙ্গে মানসিক ক্ষেত্রের একটা উন্নতি হস্তা নক্ষত্রের মানুষকে কিন্তু এই সময় অবশ্যই দিয়ে যাবে। আরো একটা জায়গা যেটা হস্তা নক্ষত্রের মানুষের জন্য থাকবে সেটা হচ্ছে এই সময়কালের মধ্যে আপনার স্কিন ডিজিজ কিছু যদি থেকে, স্কিনে যদি আপনার কোনো সমস্যা থাকে সেই সংক্রান্ত জায়গা থেকেও কিন্তু একটা মুক্তি হস্তা নক্ষত্রের মানুষকে কিন্তু এই মাসে অবশ্যই অবশ্যই দিয়ে যাবে। চিত্রা নক্ষত্রের মানুষকে বলবো দুটো জায়গা করবেন না, একটা হচ্ছে অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশন এগুলো থেকে কিন্তু নিজেকে একটু একটু ফ্রি রাখার চেষ্টা করবেন, মনটাকে কিন্তু পজিটিভ দিকে কনভার্ট করে রাখবেন। চিত্রা নক্ষত্রের মানুষ রাগকে কন্ট্রোল করা কিন্তু প্রয়োজন আছে, তা না হলে হাই প্রেশার জাতীয় কিছু সমস্যা, উচ্চ রক্তচাপ থেকে কিন্তু সমস্যা এই সময় চিত্রার হতে পারে। তবে চিত্রা নক্ষত্রের মানুষকেও কিন্তু প্রপারলি ট্রিটমেন্ট এই সময় প্রাপ্ত করাবে এবং তার সঙ্গে যেটা হতে পারে বাড়ি থেকে দূরবর্তী স্থানে গিয়ে কিন্তু ট্রিটমেন্ট করানোর কিছু সম্ভাবনা চিত্রা নক্ষত্রের মানুষ কিন্তু এই সময় পেতে পারেন। ভালো একটা চিকিৎসার সুযোগ এই সময় কিন্তু আপনার কাছে থাকবে। শুধু নিজের চলাফেরার জায়গাটা একটু সাবধানে কিন্তু হাঁটাচলা করবেন, রাগটাকে কিন্তু শরীর থেকে বার করে দেবেন। আপনি যদি চিত্রা নক্ষত্রের মানুষ হন, সন্তান এবং ফ্যামিলির শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা খারাপ যাবে না, তবে স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু সচেতন চিত্রা নক্ষত্রের মানুষ কিন্তু মে 2024-এ অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। এবার সব থেকে কাঙ্ক্ষিত জায়গা নিয়ে কন্যা রাশির আলোচনা করবো মে 2024-এ, সেটা হচ্ছে কর্ম, বিশেষত কিন্তু চাকরির জায়গা। তবে আলোচনাটা কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার আগে আমি কন্যা রাশি যারা চাকরি করছেন তাদের জন্য কিন্তু বলতে চাই, এ মাসে চাকরি নিয়ে কিন্তু এখনই কোনো এক্সপেরিমেন্ট করবেন না। দেখুন দীর্ঘ সময় দেবগুরু বৃহস্পতি বসেছিল আপনার অষ্টম ভাবের ওপর, শনি কিন্তু রাহুর নক্ষত্রে অবস্থান করছিল, মঙ্গল শনির সঙ্গে অবস্থান করছিল। তো লাস্ট কিছু মাস অবশ্যই কন্যার কিন্তু কর্ম নিয়ে একটা সমস্যা কিন্তু ফেস করছিলেন, কিন্তু এখনই দুম করে কিন্তু যারা কর্ম চেঞ্জ করতে চাইছিলেন দুম করে কিন্তু কর্ম পরিবর্তন করবেন না। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কর্ম নিয়ে কিন্তু কোনো এক্সপেরিমেন্ট করার চেষ্টা কন্যা রাশির মানুষ এখনই করবেন না। তার প্রপারলি একটা ইমপ্লিমেন্টেশন টাইম হচ্ছে মে মাসের একদম শেষের দিকে। এ মাসে আমি কন্যা রাশির মানুষকে বলবো, হ্যাঁ, নতুন কর্মপ্রাপ্তি পাওয়ার কিছু সম্ভাবনা তো অবশ্যই অবশ্যই থাকছে। ইন্টারভিউ ফেস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো ভাইটাল মিটিং করা, এইগুলো কিন্তু অত্যন্ত সাকসেসফুলি আপনি করতে পারবেন। আপনার যদি আপনার কোম্পানির থেকে কিছু চাওয়ার থাকে বা কোম্পানির কাছে আপনার কিছু এক্সপেকটেশন থাকে, হয়তো চিন্তা করছিলেন সেটা আপনার বসকে বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো ঠিক হবে কিনা, এখন আপনারা সেই আলোচনাগুলো কিন্তু অবশ্যই করতে পারেন। আপনার যা এক্সপেকটেশন আছে সেটা আপনি কোম্পানিকে এই মুহূর্তে জানিয়ে কোম্পানির সঙ্গে একটা আলোচনায় কিন্তু এই মুহূর্তে অগ্রসর হতে পারেন এবং দেখবেন অপোজিটের মানুষটা মানে আপনার বস বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কথার অ্যাকসেপ্টেন্স এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই দেবে। এবং সব থেকে বড় কথা, বুধ এই মুহূর্তে কিন্তু কন্যা রাশির মানুষকে নিজেদের কর্মের জায়গায় একটা রেসপন্সিবিলিটি বৃদ্ধির মতনও কিন্তু সম্ভাবনা তৈরি করবে। তার থেকেও যেটা বড় সমস্যা কন্যার কাছে হয়ে দাঁড়িয়েছিল যে বিদেশে কর্মপ্রাপ্তি কন্যার জন্য কিন্তু খুব অপরচুনিটি তৈরি হচ্ছিল না। অনেক ক্ষেত্রেই অনেক কন্যা রাশির মানুষ প্রচুর ইন্টারভিউ দিয়েছিলেন, কিন্তু লাস্ট মোমেন্টে গিয়ে কিন্তু ইন্টারভিউ ক্যান্সেল হয়ে যাচ্ছিল। তাদের জন্য বলবো কিন্তু কন্যা রাশির এই মুহূর্তে কিন্তু ইন্টারভিউ ফেস দারুণ ফলাফল আপনাদেরকে কিন্তু প্রাপ্ত করাবে এবং প্রপারলি একটা কমিউনিকেশন বেস আপনি কিন্তু তৈরি করতে পারবেন আপনি যদি কন্যা রাশি লগ্নের মানুষ হয়ে থাকেন। তার মধ্যে ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে যখন শনি অবস্থান করছে তখন কিন্তু আপনারা কর্মের জায়গায় কিছু রেকগনিশন এখন প্রাপ্ত করতে পারবেন, কিছু ক্ষেত্রে প্রমোশন পাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে। তবে আর একটা জায়গা কিন্তু কন্যা রাশির মানুষকে বলে রাখি, সপ্তম ভাবে মঙ্গল রাহুর কনজাংশন, কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু নিজেকে শান্ত রাখার চেষ্টা করবেন। কর্মক্ষেত্রে যাওয়ার যদি টাইমিং থেকে থাকে সেই টাইমিংকে কিন্তু খুব প্রপারলি মেনটেন অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখবেন আপনাদের বাড়ি ফিরতে গিয়েও কিন্তু হয়তো একটু লেট হয়ে যাচ্ছে, কাজের প্রেশারটা কিন্তু এই সময় কন্যা রাশির উপর কর্মের কারণে বা চাকরির কারণে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তবে যে যে জায়গাগুলো বললাম একটু চিন্তা ভাবনা করে চলবেন, অসম্ভব ভালো ফল কর্মের জায়গায় আপনি প্রাপ্ত করতে পারবেন আপনি যদি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হন। একটু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলে দিই, এই মাসে কিন্তু নতুন কর্মপ্রাপ্তি অবশ্যই অবশ্যই হওয়ার সম্ভাবনা থাকবে। তবে চাকরি পরিবর্তন করতে গেলে এই মাসটা কিন্তু কন্যা রাশির মানুষকে একটু দাঁড়িয়ে যাওয়াটার প্রয়োজন আছে বলে আমি মনে করছি। তবে কর্মের জায়গায় কিছু রেকগনিশন এখন আপনার জন্য থাকবে, কর্মের কিছু শুভ পরিবর্তন আপনি কিন্তু এখন পরিলক্ষিত উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই পারবেন। বসের সঙ্গে এই সময় কিন্তু ভাইটাল কোনো ডিসকাশন করার থাকলে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই করবেন। হস্তা নক্ষত্রের মানুষকে কিন্তু আমি বলবো এই সময় কর্ম নিয়ে এক্সপেরিমেন্ট করা কিন্তু একদম চলবে না। আপনার এই মুহূর্তে যদি ডোমেন চেঞ্জ করার কোনো পরিকল্পনা থাকে সেই পরিকল্পনাকে কিন্তু অন্তত 20-25 দিনের জন্য আপনি স্থগিত করার চেষ্টা করুন, তা না হলে রং ডিসিশন কিন্তু কিছু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে হস্তা নক্ষত্রের মানুষের কিন্তু ডিপার্টমেন্টাল কিছু পরিবর্তন এবং কর্মে কিছু উন্নতি, প্রমোশন, আয় উন্নতি বৃদ্ধির মতন সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং সব থেকে বড় কথা, হস্তা হয়তো যে জায়গাটা অনেকদিন কর্মের কিন্তু প্রাপ্ত করতে পারেননি সেই রকম একটা প্রাপ্তির সম্ভাবনা কর্মের জায়গায় হস্তা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকবে। চিত্রা নক্ষত্রের মানুষকে যেটা বলবো সেটা এই মুহূর্তে কিন্তু নতুন কর্মপ্রাপ্তি বা বিদেশে কোনো কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা কিন্তু চিত্রার থাকবে। চিত্রার যদি কেউ বিদেশেও বসবাস করে চাকরি বাকরি করেন, সেখানে কিন্তু একটা ভালো পরিবর্তন আপনি কিন্তু এই মুহূর্তে তৈরি করতে পারবেন এবং কর্মের জায়গার কিন্তু একটা ওভারঅল পরিবেশ চিত্রার জন্য কিন্তু বেটার হতে চলেছে। সব থেকে বড় কথা, টার্গেট ওরিয়েন্টেড জবের ক্ষেত্রে যারা রয়েছেন চিত্রা নক্ষত্রের মানুষ হলে অত্যন্ত ভালো ফল আপনাকে কিন্তু এই সময় কর্মের জায়গায় প্রাপ্ত করাবে। কর্মের জায়গার জন্য বিশেষ দ্রষ্টব্য দিয়ে যেটা বলে রাখবো, মোটামুটি কিন্তু মে মাসের 16-17 তারিখ থেকে আর মোটামুটি 23-24 তারিখ পর্যন্ত সময় তিনটি নক্ষত্র এবং কন্যা রাশির মানুষকে আমি বলবো অত্যন্ত সচেতন থাকার চেষ্টা করবেন, নিজের অ্যারোগেন্টকে কিন্তু একটু কন্ট্রোল করবেন এবং কর্মের জায়গায় টাইমিং সেশনটাকে কিন্তু খুব ভালো রাখার চেষ্টা করবেন, টাইম মেনটেন করে কিন্তু অফিস করার চেষ্টা কন্যা রাশির মানুষ অবশ্যই অবশ্যই এই সময় কিন্তু করবেন। এটা বিশেষত কিন্তু মে মাসের 16-17 থেকে আর 23-24 তারিখ পর্যন্ত সময়টায়। আমি কন্যা রাশির জন্য এবার একটু বিজনেস পার্টের মধ্যে প্রবেশ করি। হ্যাঁ, বিজনেস পার্টে এখন কিন্তু যেটা প্রথম বলবো সেটা হচ্ছে ঋণের চাপ কিন্তু কমতে চলেছে আপনি যদি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হন। কারণ আমরা দেখেছি 2023 সালের মোটামুটি এপ্রিল মাসের পর থেকে কন্যা রাশি কন্যা লগ্নের অষ্টম ভাবে তৈরি হওয়া গুরুচণ্ডালের অ্যাক্সিস এবং তার সঙ্গে কিন্তু ষষ্ঠ ভাবে বসে থাকা রাহুল নক্ষত্রে শনি, যে কন্যা রাশি কন্যা লগ্নের বিজনেসের জায়গাকে কিন্তু ঋণের একটা জালে, ঋণের একটা চাপের মধ্যে কিন্তু তৈরি হয়েছিল। আমরা অনেক ক্ষেত্রে দেখে এলাম কেতু ঢোকার পর আপনাদের বিজনেস রেপুটেশনের জায়গাতেও একটা হ্যাম্পার কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই করে দিয়েছে। অথবা এটাও আমরা দেখলাম কিন্তু আপনার বিজনেসের কারণে আপনি বাড়িরও কিন্তু কিছু প্রপার্টি কিন্তু একটা মানে জমা টমা রেখে সেখান থেকেও টাকা পয়সা নিয়ে এসে কিন্তু বিজনেসের জায়গাটাকে ধরে রাখার চেষ্টা করছিলেন, কিন্তু বিজনেস নিয়ে স্ট্রাগলিং ফেস কিন্তু কন্যা রাশির মে 2024 থেকে বেশ কিছুটা কম হবে। এবং সবথেকে আনন্দের যেটা জায়গা থাকছে আপনার কর্মক্ষেত্রের যে শত্রুতা এবং সবথেকে বড় কথা কর্মক্ষেত্রের জায়গায় যে জটিল পরিস্থিতি কন্যা তৈরি হয়েছিল সেই সকল জায়গা থেকে কিন্তু কন্যা রাশির মানুষ এই সময় একটা রিল্যাক্সেশন সেটা কিন্তু অনুভব করবেন। তার সঙ্গে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার রাশির ওপর পড়ছে, যেখানে বসে থাকা কেতুর ওপর তার দৃষ্টি পড়ছে। এই মুহূর্তে কিন্তু বিজনেস অপরচুনিটিও কন্যা রাশির মানুষ অনেকটা বেশি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বিশেষত দেখবেন তারা যা কন্ট্রাক্টারি করেন বা সরকারি চুক্তিতে যারা কিন্তু কোনো কাজ করছিলেন তারাও কিন্তু একটা ভয়াবহ ক্ষতিগ্রস্ত অবস্থার মধ্যে পড়েছিলেন। অথবা আপনি কন্যা রাশির মানুষ যারা কিন্তু ল্যান্ড প্রপার্টি প্রমোটিং কাজ করছেন তারাও বিভিন্ন রকম অসুবিধার মধ্যে কিন্তু পড়েছিলেন। প্রত্যেকের জন্য বলবো এই সময় কিন্তু বিজনেসের একটা ওভারঅল ডেভেলপমেন্ট কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে মে 2024-এ দেবে। লস মেকিং কমাবে, আপনার রেপুটেশনকে কিন্তু ফিরিয়ে আনতে ভীষণ ভীষণ সাহায্য কন্যা রাশি লগ্নের মানুষকে মে 2024 কিন্তু তৈরি করে দেবে। আবারও বলছি, ঋণের চাপ কিন্তু এই মাস থেকে কমতে আরম্ভ করবে। আপনার যে যে ঋণ আছে তার কিন্তু একটা প্রিন্ট আউট করুন এবং সব থেকে এখন যেটা সেই ঋণগুলো নিয়ে কিন্তু একটা প্রপারলি ডিসকাশন কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই অবশ্যই করা উচিত। সময়কে নষ্ট করবেন না, যতটা পারবেন সময়টাকে কিন্তু ইউটিলাইজেশন কন্যা রাশির মানুষ কিন্তু করে নেবেন। তবে সেভেন্থ হাউসে মঙ্গল রাহুর কম্বিনেশন, যারা কিন্তু যৌথ প্রচেষ্টার কোনো বিজনেস করছেন তাদেরকে কিন্তু একটু সচেতন এই সময় কিন্তু থাকা উচিত। বিজনেসের নতুন কোনো কিছু ইমপ্লিমেন্টেশন করার ক্ষেত্রে, কোনো ডিসিশন ইমপ্লিমেন্টেশন করতে গেলে এই মাসটা কিন্তু একটু একটু ভুল হয়ে যেতে পারে। তো এখানে কিন্তু নতুন ইমপ্লিমেন্টেশন করার জন্য ঠিকঠাক মাস কন্যা রাশির জন্য কিন্তু হবে না। বিজনেস যদি নতুন করে কোনো স্টার্ট আপ করতে চান বা বিজনেসে নতুন কোনো ডিভিশনে আপনাকে যদি ইনভেস্ট করতে হয়, সেক্ষেত্রেও আমি আপনাকে সচেতন থাকার জন্য কিন্তু অবশ্যই রিকোয়েস্ট করবো। তার কারণ এই মাসে বিজনেস কিন্তু আপনার যেটা চলছিল সেটাকে নিয়ে চিন্তা ভাবনা করলে আমার মনে হয় অনেকটা ভালো ফল আপনি কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষ হলে প্রাপ্ত করতে পারছেন। আরো একটা জায়গা বলে দিই, মঙ্গল রাহুর কনজাংশন যেহেতু 7th হাউসের উপর থাকছে, বিজনেসে কিন্তু প্রত্যেকের সঙ্গে শান্তি বজায় করে চলার চেষ্টা করবেন। মুখ ফসকে কিন্তু উল্টোপাল্টা কথা কারোর সঙ্গে বলবেন না, যা যা কথা বলবেন তার জন্য একটা প্রপারলি কমিউনিকেশন বেস আপনার যেন থাকে। উল্টোপাল্টা কথা বলে বিবাদ কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি করবেন না। আর শত্রুতা কমানোর জন্য এই মুহূর্তে কিন্তু কন্যা রাশির মানুষকে কিছুই করার দরকার নেই। দেখবেন ধীরে ধীরে কিন্তু আপনি শত্রুর হাত থেকে কিন্তু বিজনেসের জায়গায় অবশ্যই মুক্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি করতে পারবেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, দেখুন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো বিজনেসের জায়গায় কিন্তু নতুন করে ইমপ্লিমেন্টেশন এখন কিন্তু করবেন না। যে যে পুরোনো ডিসপিউট গুলো আছে সেগুলো নিয়ে প্রপারলি একটা আলোচনা করুন এবং কি কি ডিসপিউট আছে সেগুলোকে কিন্তু মেটানোর চেষ্টা করুন। 100% সেই মেটাতে কিন্তু আপনি সক্ষম হবেন। আপনার বিজনেসের জায়গায় নতুন বিজনেসে বা নতুন কাজের কিন্তু সুযোগ এই সময় আপনার কাছে থাকবে। বিজনেসকে নতুন করে কিন্তু ডেভেলপ করার একটা সুযোগ এই সময় কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ প্রাপ্ত করতে পারবেন। হস্তা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেসে কিন্তু আপনার চলতে থাকা নেগেটিভিটি, বিজনেসের ক্ষেত্রে চলতে থাকা আপনার কোনো মেন্টাল স্ট্রেস এই মুহূর্তে কিন্তু কম হবে। হস্তা নক্ষত্রের মানুষের ঋণের চাপও কিন্তু কিছুটা কম এ মাস থেকে কিন্তু দেওয়া আরম্ভ করবে। এই মাসে কিন্তু হস্তা নক্ষত্রের মানুষকে বিজনেসে নতুন কোনো চিন্তা ভাবনাকে ইমপ্লিমেন্টেশন করতে গেলে একটু সচেতন বা একটু কিন্তু চিন্তা ভাবনা করে করলে আমার মনে হয় এই সময় কিন্তু অত্যন্ত ভালোভাবে আপনাকে ইমপ্লিমেন্টেশন অবশ্যই অবশ্যই দিতে পারে। যদি চিত্রা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন বিজনেসে তাড়াহুড়ো করবেন না বা লোভের বশবর্তী হয়ে কিন্তু কোনো কাজ করবেন না। নতুন ডিভিশনকে অ্যাড করার ক্ষেত্রে চিত্রাকে কিন্তু এই মাসে একটু সচেতন থাকতে হবে। আবার যারা কিন্তু যৌথ প্রচেষ্টার বিজনেস করছেন তারাও কিন্তু একটু সচেতন চিত্রা নক্ষত্রের মানুষ এই সময় থাকবেন। তবে ঋণের চাপ কমবে, বিজনেসের জায়গায় লস মেকিং কিন্তু অনেকটা কম হবে। এবং সব থেকে বড় কথা, এই মাসে কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষের আপনার বিজনেসের জায়গার কিন্তু কিছু রেপুটেশন যাদের হ্যাম্পার হয়েছিল সেই রেপুটেশনটাকেও কিন্তু আপনি কোনো না কোনোভাবে অবশ্যই অবশ্যই ফিরিয়ে আনতে পারেন। জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো থাকবে। এখানে আরো একটা জায়গা বলে রাখি, বুধের যে রাহুকেতুর অ্যাক্সিস থেকে বেরিয়ে আসা বিজনেসের ক্ষেত্রে এই মুহূর্তে ভালো ইন্টালেকচুয়াল আপনার থাকবে, ডিসিশন গুলো আপনি কিন্তু খুব ভালো নিতে পারবেন। এবং সব থেকে বড় কথা প্ল্যানিংস, বিজনেসের যে প্ল্যানিংস দরকার হয় না, এটাও কিন্তু অত্যন্ত ভালোভাবে করতে পারবেন। এবং সব থেকে বড় কথা শুক্রের যে অবস্থান আমরা পাচ্ছি মে 2024-এর ওভারঅল জায়গায়, সেখানে কিন্তু আপনাকে একটা বিজনেসে ফাইন্যান্সিয়াল গ্রোথ আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই দিয়ে যাবে। যারা কিন্তু বিশেষত কোনো কোনো প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে রয়েছেন বা সেলফ প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, যারা ডক্টরস রয়েছেন না তাদের জন্য কিন্তু বিশেষত এই মাসটা ভালো। আরো একজনকার জন্য ভালো, যারা কিন্তু বিশেষত লয়ার রয়েছেন বা আইন নিয়ে যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু কন্যা রাশির এই মাসটা কিন্তু বেশ ভালো প্রভাব আপনাদের দেবে। আপনাদের কাজের দক্ষতা কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি পাবে এবং আপনাদের নাম যশ এই সময় কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকবে। আর অন্যান্য সেক্টরে যারা কাজ করছেন, যেমন কোনো অ্যাস্ট্রোলজার কাজ করছেন বা আপনি কাজ করছেন কোনো চ্যাটার অ্যাকাউন্ট, আপনি কোনো এজেন্সিমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো এই সময় কিন্তু সব ঠিক আছে, কিন্তু আপনাকে কাজের প্রেশার কিন্তু এই মুহূর্তে দেবে। মানুষ আপনার ভুলটাকে কিন্তু খুঁজে বার করার চেষ্টা করবে, এই জায়গাগুলো কিন্তু একটু সতর্ক থাকবেন। বিশেষত কিন্তু কথা বলার সংক্রান্ত যারা কাজ করছেন, যেমন অ্যাস্ট্রোলজার বলুন বা কোনো পলিটিশিয়ান যারা রয়েছেন, তাদেরকে বলবো কথাবার্তা বলার সময় ভীষণ রকম সচেতন কিন্তু থাকার চেষ্টা করবেন। অভিনয় জগতের মানুষদের জন্য এখন কিন্তু অত্যন্ত ভালো সুযোগ, অপরচুনিটি কন্যা রাশির মানুষ পাবেন। এবং সব থেকে বড় কথা, এ মাসে নতুন কাজের সুযোগ, নতুন কাজের সম্ভাবনা যারা অভিনয় জগৎ, নাচ গান বা যারা কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তো এই সকল কাজ করা মানুষদের কিন্তু কোনো চাকরি, এই সংক্রান্ত কোনো চাকরি প্রাপ্তি, সেটাও কিন্তু আপনি এই মাসে অবশ্যই অবশ্যই করার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। যারা গ্রুমিং সেশন বা যারা কিন্তু বিশেষ করে গ্ল্যামার ওয়ার্ল্ড সংক্রান্ত কোনো গ্রুমিং সেশনে কাজ করছেন, তারাও এই মাসে অত্যন্ত ভালো ফল কন্যা রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আমি এবার কন্যা রাশি লগ্নের জন্য কিন্তু একটু পড়াশোনার জায়গাটা বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, কেতু যেহেতু লগ্নের ওপরে বসে আছে না, বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন এখনো কিছুটা সমস্যা দেবে। এখনই যে বিরাট কিছু জায়গা তৈরি হবে এমনটা নয়। তবে পড়াশোনার ক্ষেত্রে যে অপরচুনিটির জায়গাটা বন্ধ হয়েছিল বা পড়াশোনার ক্ষেত্রে যে আপনার বন্ধু বান্ধব বলুন বা আপনার শিক্ষকের সঙ্গে বলুন, যে একটা সম্পর্ক কিন্তু নষ্ট করছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা বেটার ফল আপনি পাবেন। আপনার অ্যাডমিশন রিলেটেড যদি আপনার কোনো জটিলতা থাকে, সেখানেও কিন্তু অত্যন্ত ভালো ফল কন্যা রাশির স্টুডেন্টরা কিন্তু অবশ্যই পাবেন। যাদের যে সকল কন্যা রাশির মানুষের সন্তানে বা আপনার পিতামাতার সঙ্গে সম্পর্কের জায়গায় কিছু ডিসপিউট ঘটেছিল, সেখানেও কিন্তু একটা ভালো ফল কন্যা রাশির কিন্তু স্টুডেন্টরা অবশ্যই অবশ্যই প্রাপ্ত মে 2024-এ করতে পারবেন। যারা পিএইচডি করছেন বা আপার লেভেল পড়াশোনা যারা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফল এই মাস কিন্তু তাদের জন্য ভালো ফল প্রাপ্ত করাবে এবং প্রপারলি একটা ইমপ্লিমেন্টেশন আপনি কিন্তু পড়াশোনার জায়গায় অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। আমি একটু কিন্তু আপনাদের রিলেশনশিপের জায়গাটা বলে দিই। দেখুন, প্রচুর প্রচুর মিসআন্ডারস্ট্যান্ডিং আছে কিন্তু কন্যা রাশি সম্পর্কের জায়গায় প্রচুর মিসআন্ডারস্ট্যান্ডিং রয়েছে, পারিবারিক ক্ষেত্রেও মিসআন্ডারস্ট্যান্ডিং রয়েছে, আবার আপনাদের স্পাউসের মধ্যে সম্পর্কেরও কিন্তু একটা কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং রয়েছে, বা আপনার সন্তানের কিন্তু শরীর স্বাস্থ্যের কারণে আপনার কোনো একটা জায়গায় কিন্তু আপনার পার্সোনাল লাইফে কিছু প্রবলেমস আপনাকে কিন্তু প্রতিনিয়ত হয়তো ফেস করতে হচ্ছে। অনেকের ক্ষেত্রে এরকম আমরা দেখেছি যে বিবাহের ক্ষেত্রে কিন্তু একটা বাধা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের জন্য কিন্তু কাজ করছে। দেখুন, আমি যখন রাশিফল আলোচনা করি বা আমি যখন বার্ষিক রাশিফল আলোচনা করেছিলাম তখনও বলেছিলাম কন্যা রাশির কিন্তু মে মাসের পরবর্তী সময় থেকে বিবাহের জায়গাগুলো কিন্তু খুবই ভালো ইমপ্লিমেন্টেশন দেবে। তো নতুন বিবাহের জন্য কিন্তু এই মাসটা নতুন যোগাযোগের জন্য বিবাহের কিন্তু অত্যন্ত ভালো কন্যা রাশির মানুষের জন্য থাকবে। এ মাসে কিন্তু বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা থাকবে। তার সঙ্গে যেটা থাকবে, সম্পর্কে যদি মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে থাকে, সম্পর্কে যদি কমিউনিকেশন গ্যাপ থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু সেগুলো কমার একটা সম্ভাবনা থাকবে। পারিবারিক ক্ষেত্রে সম্পর্কের উন্নতি কিন্তু কন্যা রাশির ঘটতে পারে। লগ্নের ওপর বসে থাকা কেতু এবং সেভেন্থ হাউসে বসে থাকা মঙ্গল রাহুর কারণে কিছু ক্ষেত্রে কিন্তু কিছু ট্যুর হওয়ার সম্ভাবনা থাকবে। বাড়ি থেকে দূরবর্তী স্থানে ট্যুর, পারিবারিক কিছু ট্যুর এখন কিন্তু কন্যার হতে পারে। তবে ট্যুরে গেলে প্রত্যেকের কিন্তু শরীর স্বাস্থ্যের যত্ন অবশ্যই কন্যা রাশির মানুষ কিন্তু রাখার চেষ্টা করবেন। সন্তান প্রাপ্তির কিছু সম্ভাবনা কিন্তু এ মাসে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। আর কন্যা রাশির মানুষকে আরো একটা জায়গা বলে দিই, এই সময় কিন্তু নতুন রিলেশনশিপ আপনাদের হতে পারে, নতুন বন্ধুত্ব হতে পারে, নতুন লাভ রিলেশনশিপ হতে পারে, নতুন জায়গা থেকে কিন্তু বন্ধুত্ব এই মুহূর্তে হতে পারে, বা পুরনো কোনো সম্পর্ক, পুরনো কোনো কালিগস বা বহুদিনকার কোনো কালিগস এই মুহূর্তে কিন্তু একটা বন্ধুত্বের সম্পর্কের মধ্যে বা খুব লাভ রিলেশনশিপের মধ্যে আপনারা কিন্তু আবদ্ধ হওয়ার সম্ভাবনা থাকবে। লাভ রিলেশনশিপে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং অবশ্যই অবশ্যই কমবে। তবে একটা জিনিসকে মনে রাখবেন, মঙ্গল রাহুর একটা ক্রসিং সিচুয়েশন থাকবে। প্রত্যেককে বলবো সম্পর্কের ক্ষেত্রে কিন্তু যত্নশীল থাকবেন, একে অপরের কিন্তু যথেষ্ট সম্মান দেওয়ার চেষ্টা করবেন এবং একে অপরের পাশে কিন্তু অবশ্যই থাকার চেষ্টা করবেন। তাহলে আজকে এ পর্যন্তই থাক। কন্যা রাশি কন্যা লগ্নের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কন্যা রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।